বুধবার দিল্লি srinagar বিমানে বিপত্তি কেন? কেন বারবার করে ওই বিমানের হাই ড্রপ হচ্ছিল, এই নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। আর সেই তদন্তের জন্য ককপিট ভয়েস রেকর্ডারে নজর রাখছেন তদন্তকারীরা। পাশাপাশি দুই পাইলটের প্রশংসাও করেছেন কেন্দ্রীয় মন্ত্রী।
মাঝ আকাশে বিপত্তি, ঝড়ের দাপটে বিমানের নাক ভাঙে, জরুরি অবতরণ করে A312neo বিমান। এই ঘটনা বুধবারের। সেদিন বিকেলে দিল্লি থেকে শ্রীনগরগামী বিমান বিপদে পড়ে পাকিস্তানের আকাশ ব্যবহারের আর্জি জানায়। লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই আর্জি মানেনি, জানিয়ে দেয় পাকিস্তানের এয়ার স্পেস ব্যবহার করা যাবে না। শেষমেশ ঝুঁকি নিয়ে শ্রীনগরে যায় ভারতীয় বিমান। 200-র বেশি যাত্রী নিয়ে দিল্লি থেকে ওড়ে ইন্ডিগোর বিমান। তারপর বিপত্তি। কেন এমন হলো? শুরু হয়েছে তদন্ত। বিমানটি পরীক্ষা হচ্ছে। তদন্তকারীদের বড় ভরসা বিমানের ককপিট ভয়েস রেকর্ডার। এই যন্ত্রে বিমানে থাকা পাইলট এবং অন্য কর্মীদের কথোপকথন রেকর্ড থাকে। রেডিও ট্রান্সমিশনও রেকর্ড থাকে এই ককপিট ভয়েস রেকর্ডারে।
পাইলট একটা নর্মাল ফ্লাইটে যাচ্ছে, আচমকা তাকে হিট করে একটা টার্বুলেন্স, সেখানে প্রায় ৮,৫০০ ফিট পার মিনিটে সে এয়ার পকেটের মধ্যে পড়ে। এই যে ডিসেন্টটা, এটা কিন্তু পাইলটের কন্ট্রোলের বাইরে। তোমাকে জানতে হবে যে অটো পাইলট যেটা মেনটেন করে সেটাও তখন অটো পাইলট ডিসএনগেজ হয়ে যায়। এই সময় এয়ারক্রাফটকে টোটালি পাইলট ম্যানুয়ালি নিয়ে নেয়, ম্যানুয়ালি নিয়ে চেষ্টা করে তাকে যতটা সম্ভব নর্মাল ফ্লাইটে ফিরিয়ে আনা। 8500 যদি একটা নর্মাল ফ্লাইট থেকে আচমকা ডিসেন্ড করে, মানে এটা ডেঞ্জারাস ছাড়া আর কিছু বলা যাবে না।
বুধবার দুর্ঘটনার কবলে পড়ায় বিমানের ককপিট ভয়েস রেকর্ডার খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বায়ুসেনা দিল্লি এবং Srinagar এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি তথ্য সংগ্রহ করা হচ্ছে। দুই বিমানবন্দরের এটিসির কর্মীদের বয়ানও নেওয়া হবে। জিজ্ঞাসাবাদ করা হবে বিমানের দুই পাইলটকেও। আপাতত তাদের বিমান ওড়ানো থেকে বিরতি দেওয়া হয়েছে। দুই পাইলটের ভূয়সী প্রশংসা করেছেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। প্রাকৃতিক বিপর্যয়ের জেরে বেলাগাম বিমান। পাইলটরা জরুরি পরিস্থিতির কথা ঘোষণা করতে ছড়ায় আতঙ্ক। টার্বুলেন্সের মধ্যে সবার তখন বুক কাঁপছে। ঠিক কি হয়েছিল? ডিরেক্টরেট জেনারেল অফ সিভিল এভিয়েশনের বিবৃতিতে বলা হয়েছে, ঝড়ের মধ্যে আটকে পড়ায় বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থা কাজ করছিল না। অস্বাভাবিক গতিতে হাই ড্রপ করতে শুরু করে। প্রতি মিনিটে ৮,৫০০ ফুট গতিতে নিচে নামছিল বিমানটি, যা স্বাভাবিকের থেকে 4 গুণ বেশি।
যেখান থেকে ওরা ডাইরেক্ট শ্রীনগরের জন্য এসে সেখানে ইমিডিয়েট ডিসেন্ড করা ছাড়া কোনো রাস্তাই ছিল না, এবং ওই শর্ট হাইটের মধ্যে এসে তাকে ল্যান্ড করা, এখানে অবশ্যই স্পিড বেশি ছিল, কেননা এছাড়া আর কোনো জায়গা ছিল না। আমরা হাই স্পিড ল্যান্ডিং প্র্যাকটিস করি, কিন্তু সেটা মারাত্মকভাবে 3-4 গুণ কখনো হতে পারে না, কিন্তু এটা মনে হয় তার চেয়েও বেশি। এই 36,000 ফিটে কত নটিক্যাল মাইলে সে ডিসেন্ড করে এয়ারপোর্টে ল্যান্ড করেছে, এই ক্যালকুলেশনটা আমি জানি না। আর এই স্পিডে এয়ারক্রাফটটাকে ল্যান্ড করিয়ে সেফলি ল্যান্ড করিয়ে প্রত্যেকটা প্যাসেঞ্জারকে, ক্রুকে সুস্থ নামিয়েছে, hats off.
Abir Ghoshal, news 18 Bangla.
কুর্সি টলমল মোহাম্মদ ইউনূসের আজ করতে পেরেছেন, আর আজ করতে পেরেই কখনো ইস্তফা গুঞ্জন, আবার কখনো দফায় দফায় বৈঠক। বাংলাদেশের তদারকি সরকারের মনে হচ্ছে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করছে পরাজিত বিদেশি কোনো শক্তি।
অস্ত্র অর্থ ছড়িয়ে যারা এই ক্ষমতা দখল করলো, সেই ডক্টর ইউনূস এই 8টা মাসে মানুষকে কি দিতে পেরেছে? সারা জীবন গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা মেরে খেয়েছে। যত ডোনার কান্ট্রি যত টাকা দিয়েছে, একটা টাকা গ্রামীণ ব্যাংকে যায় নাই। সেটা দিয়ে ইউনূস নতুন নতুন কোম্পানি খুলে ব্যবসা করেছে। আমি তো লাশের উপর লাশ ফেলে ক্ষমতা থাকতে চাইনি, অথচ ইউনূস তো লাশ ফেলেই লাশের উপরে পাড়া দিয়েই তো ক্ষমতা এসেছে। এখন দেশ বিক্রি শুরু করেছে।
শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। গত বছরের জুলাইয়ে তাঁর বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু হয় বাংলাদেশে। অগস্টে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বাংলাদেশে তদারকি সরকার, যার মাথায় মোহাম্মদ ইউনূস। শনিবার অডিও বার্তায় বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে আক্রমণ করেন হাসিনা।
দেশ চালাতে যোগ্যতা লাগে, সে যোগ্যতা এদের নাই। এখন চট্টগ্রাম পোর্টও বিক্রি করতে চায়। এই চট্টগ্রাম পোর্ট আমরা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছি। বাংলাদেশ আওয়ামী লীগের শিকড় বাংলাদেশের মাটি থেকে উঠে এসেছে, এটা এত সহজে উপড়ে ফেলা যায় না। তারা জবরদখলকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী।
শান্তিতে নোবেল পেয়েছিলেন মোহাম্মদ ইউনূস। তার জামানায় বাংলাদেশে অশান্তি বেড়েছে, তার তদারকি সরকারের উপর চাপও বেড়েছে। শুরু থেকেই ভোটের জন্য চাপ দিতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। তালিকায় বিএনপি কিংবা জামায়াতে ইসলামের মতো তদারকি সরকারের বন্ধু দলও রয়েছে। এই পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের দাবিতে চাপ বাড়ান সেনাপ্রধান।
দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে। There should be free, fair and inclusive election, and that election should be within December or
ভোটে লড়ার অভিজ্ঞতা নেই ইউনূসের, ভোট ছাড়াই ক্ষমতা পেয়েছেন, পেয়ে যাওয়া গদি বাঁচাতে এখন মরিয়া। অন্যদিকে সীমান্ত নিয়ে সেনার সঙ্গেও দূরত্ব বাড়ছে ইউনূসের। নির্বাচনের ইস্যুতে তার সঙ্গে দূরত্ব তৈরি করছে তার সমর্থকরা। ভরসা আছে বলেও চাপ বজায় রাখছে।
আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, জাতীয় নির্বাচন তিনি এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান। তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই। আমরা তাকেও বাধ্য করতে চাই না, কারণ তিনি তো সকল দলের দ্বারা সমর্থিত।
সমর্থক থেকে সেনা, বারবার চাপের মুখে ইউনূস সরকার। এই পরিস্থিতিতে নয়া কৌশল নেন প্রধান উপদেষ্টা। তিনি ইস্তফা দিতে চলেছেন বলে গুঞ্জন ছড়িয়ে দেন। শুক্রবার দিনভর এ নিয়ে চর্চা হয়েছে। ইস্তফা নিয়ে নাটকের মাঝে শনিবার দফায় দফায় বৈঠক করেন মোহাম্মদ ইউনূস। জামাত বিএনপির পাশাপাশি উপদেষ্টা পরিষদের সঙ্গেও বৈঠক করেন মোহাম্মদ ইউনূস।
উনি তো চলে যাবেন বলেননি। তিনি বলছেন যে আমাদের যে কাজ করছি, আমাদের সামনে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালনে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না।
পদত্যাগের যে কথাটা বলা হচ্ছে, স্বেচ্ছায় পদত্যাগ তিনি করবেন না। যদি মিলিটারি এখন নিজেরা যদি মনে করে, যদি মিলিটারি প্রধান মনে করেন যে তিনি দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে বা দ্রুত নির্বাচন করানোর জন্য তিনি কোনো পদক্ষেপ করবেন, সেটা একটা অন্য বিষয়। সেটাকে তাহলে পদত্যাগ বলা হবে না, সেটাকে বলা হতে পারে যে বিতাড়ন বা আউস্টার।
বাংলাদেশের নির্বাচন, দেশের সংস্কার এবং বিচার, এই তিনটি তাদের প্রধান দায়িত্ব বলে দাবি করে ইউনূস সরকার। সেই কাজ যে এগোয়নি তা বলাই বাহুল্য। তাদের ব্যর্থতার পিছনে পরাজিত শক্তি এবং বিদেশি ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করে তদারকি সরকার। আসলে ভারত বিরোধিতার সুর চড়িয়ে নিজের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা বলেই মত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের। তদারকি সরকারের জামানায় কুশাসন কাঠামো বেরিয়ে পড়ছে তা দেখিয়ে দিচ্ছেন শেখ হাসিনা।
আমাকে স্বৈরাচার বলা হয়, আমি নাকি গণহত্যা করছি, আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি, কিন্তু ইউনূস কি করছে? জুলাই 15 তারিখ থেকে যে হারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, সাংবাদিক হত্যা করেছে, খুন করে ইউনূসের বাহিনী, এগুলি তো তার মেটিকুলাস ডিজাইনের অংশ।
News 18 Bangla.
ইউনূসকে কোণঠাসায় খড়গহস্ত শেখ হাসিনা। সন্ধ্যের পর রাতেও অডিও বার্তা, সেই অডিও বার্তার ছত্রে ছত্রে ইউনূসকে কোণঠাসা করার বার্তা। মোহাম্মদ ইউনূস তিনি জঙ্গি মদতে আসন পেয়েছেন। এই জঙ্গি মদতে হাসিনাকে খুন করার চক্রান্ত করেছেন মোহাম্মদ ইউনূস। ৭১-এর যুদ্ধাপরাধীদের মুক্তি নিয়েও সরব হন শেখ হাসিনা। জঙ্গি রাজ পালা বদলের পর এখন গোটা বাংলাদেশে খোঁচা আওয়ামী সুপ্রিমো।
সে ক্ষমতাটা দখল করেছে জঙ্গিদের সহায়তায়, সন্ত্রাসীদের সহায়তায়, এমনকি বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্র যারা নিষিদ্ধ অনেকে গ্রেপ্তার হয়, সবাইকে মুক্ত করে দিল। জেলখানা খালি, যত জঙ্গি সন্ত্রাসী খুনি সব ছেড়ে দিল। এখন বাংলাদেশ সেই জঙ্গিদের রাজত্ব, সেই জঙ্গিদের উপর নির্ভর করেই তাদেরকে ব্যবহার করে এবং আমাকে আর রেহানাকে হত্যার চক্রান্ত করেই ইউনূস কিন্তু ক্ষমতা দখল করলো। আর ক্ষমতা এসে আওয়ামী লীগের যত নেতা কর্মী এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, 14 দলীয় নেতা, তাদেরকে গ্রেপ্তার, জনগণের ভোটে নির্বাচিত। আর ইউনূস হচ্ছে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল। আজকে জঙ্গিদের সহায়তায় যারা ক্ষমতা দখল করে সেই ইউনূস, সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায়, তা সে সিদ্ধ হলো কিভাবে?
ভারতে হামলা করেছে যেই পাক জঙ্গিরা, সেই পাকিস্তানের ট্রেন্ড জঙ্গিদের অস্ত্র যোগাচ্ছে তদারকি সরকার, তোপ শেখ হাসিনা।
জামাতে ইসলামী যারা ওই পাকিস্তান থেকে ট্রেনিং নিয়ে এসেছে, তাদের হাতে যে অস্ত্র, সেটা কি উদ্ধার করা হয়েছে? জঙ্গি সন্ত্রাসীদের অস্ত্র, ইউনূস বাহিনীদের হাতে অস্ত্র, সেগুলো উদ্ধার না করে পুলিশের কাছে অস্ত্র নিয়ে তাদেরকে লাঠি সাপ্লাই দেওয়া হচ্ছে। অর্থাৎ তাদের জীবনটাকে আরও আরও একটা আশঙ্কার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা।
দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছেন ইউনূস, দাবি শেখ হাসিনার। রোহিঙ্গা ইস্যুতেও ইউনূসকে তুলোধনা আওয়ামী সুপ্রিমোর। 8 মাস ধরে খালি ফাঁপা বুলি বলেও কটাক্ষ ইউনূসকে।
মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য? আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে, সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে। বলেছিল ক্ষমতা আসতে না আসতেই সব রোহিঙ্গাকে সে ফেরত দিয়ে দেবে। কই 8 মাসে কয়টা রোহিঙ্গা ফেরত দিতে পারছে? একটা পারেনি। আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর ইউনূসকে একটা কথাও রাখতে পেরেছে? রাখতে পারে নাই। সব মিথ্যা কথা ফুলঝুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে।
আর এদিকে নির্বাচনে অনড় বিএনপি, ডিসেম্বরের মধ্যেই তারা সেদেশে নির্বাচন চায়। আর এই নির্বাচন নিয়ে বৈঠকে মোহাম্মদ ইউনূসের ওপর চাপও বাড়াচ্ছে তারা। বিতর্কিত উপদেষ্টাদের বাদ দেওয়ারও দাবি, আওয়ামী লীগের বিচার চেয়ে চাপ খালেদার দলের। ইউনূসের পদত্যাগ নিয়ে সুর নরম বিএনপির।
সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। বিএনপির প্রতিটি নেতা কর্মী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচাইতে বেশি দাবি করে বিএনপি। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছে।